কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবিতায় ভাষায় বলেছেন, চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচুটার ঢালুটার পানি।
আমাদের ছোট নদী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শহরে কিংবা বাহিরে, বাহিরে কিংবা গ্রামে কিংবা এই চিপাচিপি গরমে আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত আছেন ছাত্রছাত্রী, অনেকে আবার নেতানেত্রী। কয়েকদিন পর হবেন আপনারা বিয়ের পাত্র পাত্রী। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বর্তমান অবস্থান করেছি লালমনিরহাট জেলায় অবস্থিত এভিয়েশন বিশ্ববিদ্যালয়। এই সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নিয়েই আজকের ভিডিও চিত্র। যে যেখান থেকে ভিডিও দেখবেন, ভালোবাসার মানুষগুলো অনুরোধ করব ভিডিও শেয়ার করে আমাদের লালমনিরহাট জেলায় অবস্থিত বঙ্গবন্ধু এভিয়েশন বিশ্ববিদ্যালয় সবার সামনে তুলে ধরতে আপনাদের একান্ত সহযোগী কাম্য। ভাওয়াইয়া গানের সুরে সুরে লালমনিরহাট জেলায় অবস্থিত বঙ্গবন্ধু এভিয়েশন বিশ্ববিদ্যালয়টির ক্যাম্পাসটি ঘুরে আসা যাক।
ডাইনি চল, আরে বাই চল। আহ, আরে হাঁটা যা যা, আরে ডাইনি চল।
আরে হাকান গাড়ি লালমনিরহাট সাজে আগরুর গাড়ি।
ও
আরে হাকান গাড়ি লালমনিরহাট সাজে আগরুর গাড়ি।
হাঁটা,
মনে রাশমি টেমো লালমনি জেলা ঘুরি, আর মনে রাশমি টেমো লালমনি জেলা ঘুরি।
ও আরে কি হইবে লালমনি যাহায়া ও মোর দুলালি। আরে কি হইবে লালমনি যায়া ও মোর দুলালি। আরে গাও গ্রামের লালমনিতে দেখার আছে কি? তোমার গাও গ্রামের লালমনিতে দেখার আছে কি? চলো অন্য হটে ঘুরি।